হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে আসছি, লং ভিডিও। তো কাজের চাপের জন্য অনেক দিন যাবত ভিডিও দেওয়া হয় না। সবাই মনে করছেন যে আর হয়তো ব্লগ করব না, ভিডিও দিব না। আসলে তা না, এখন তো কাজের সিজন, তো ওই জন্য ভিডিও করতে পারি নাই। আপনারা জানেন আমি নিজেও কাজ করি, ওই জন্য রেগুলার ভিডিও দিতে পারি না। প্রোগ্রামে গেলে কাজ করতে করতে সময় জায়গা, তো ভিডিও করার সময় পাই না। আবার ভিডিও করলে কাজ করতে পারি না, পার্টির অনেক প্যারা থাকে, চাপ থাকে। আপনারা যারা প্রোগ্রাম করেন, এই লাইনের আছেন, তারা অবশ্যই জানবেন যে এই কাজে কতটা প্যারা আর কতটা কষ্ট। তো ওই জন্য ভিডিও দিতে পারি না। তো এখন কাজের চাপ একটু কম আছে, তো এখন থেকে ভিডিও দিব। আগের যেই করা ভিডিও আছে এই ভিডিওগুলো এডিট করে দিব। তো সবাই অবশ্যই আগের মতন সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি Subscribe করবেন আর পেজটি ফলো দিবেন। আর আজকে আমরা আছি এখানে একটা বিয়ের প্রোগ্রামের মাঝে। এখানে আমাদের একজোড়া বক্স আসছে, 4টা এলইডি পারগান জেনারেটর, 50 হাতের মতন জনিফিন হয়েছে। এই প্রোগ্রামটা হচ্ছে ছেলের বাড়ি, তো এটা বিয়ের প্রোগ্রাম, ছেলের বাড়ি। এইখানে আমাদের মাল থাকবো 3 দিন। আর এইখানে আমরা জারবাতির যে কাজগুলা করছি সবগুলা এক কালারের বাতি, গোল্ডেন কালার দিয়া। জনিফিন থেকে বাড়ির ভিতর পর্যন্ত যে কাজ হইছে সবগুলা গোল্ডেন কালার দিয়া। আর বাহিরে আরো 100-150 হাতের মতন সেন্টান হইছে, ওইগুলা কালার ম্যাচিং করে এক সাইড দিয়া সেন্টান হইছে। এইখানে যেই জনিফিনের কাজটা দেখতেছেন, এই কাজটা আমরা গতকালকে এখানে করে গেছি। আর বৃষ্টির মাঝে আমরা কাজ করছি, এইখানে কাজ ধরছি পরে আমরা প্রচুর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সিজন আসিল, তো ওই সময় বৃষ্টি পড়ছে। আমরা জনিফিনের কাজগুলা আগের দিন জনিফিনের কাজ, লাইটিংয়ের কাজ করে গেছি, পরের দিন বক্স নিয়ে আসছি।
সাথেই আছে Bye bye sound lighting system. Okay,
এইখানে আমরা RCF এর বক্স দিয়েছিলাম। আর এই প্রোগ্রামের মাঝে RCF এর এত সাউন্ড হয়েছে, সাউন্ডের জন্য বাড়িতে থাকতে পারে না, ওই জন্য বাড়ির বাইরে দেখেন বক্সগুলা দিছে, বাড়ির বাইরের দিকে মুখ করা বক্সগুলা দিছে। গাইস, রাত হয়ে গেছে, তো রাত্রের ভিডিওটা দেখেন। আর এই কাজটা নিখুঁতভাবে করছি আমরা, সব পারফেক্ট মাল দিয়ে এই কাজটা করছি। আর এই কাজটা কেমন হয়েছে, প্রোগ্রামটা কেমন হয়েছে, সাজানো কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে রেগুলার ভিডিও পাবেন, আগের মতনই সবাই সাপোর্ট করবেন। আপনারা অনেকে কমেন্ট করেন, ফেসবুকে মেসেজ দেন, দে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেই না কেন? ভাই একটা ভিডিও করতে প্রচুর কষ্ট হয়, ভিডিও করি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, আবার ওই ভিডিওগুলো এডিট করি, তারপরে আপলোড করি। ভাই আপনারা একটু সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। ভাই লাইক দিলে, শেয়ার দিলে, কমেন্ট করলে ভাই আগ্রহ বাড়ে। তো সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হলে নতুন আপডেট আসবে, নতুন নতুন মাল পাবেন, নতুন মাল তুলবো আর ভালো কিছু করব। সবাই একটু সাপোর্ট করেন, চ্যানেলটা শেয়ার করে দেন, 1 লাখ সাবস্ক্রাইব করে দেন। সার্ফি তুলবো, লাইনার করব, ভালো কিছু করব। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, সাথে থাকবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন। 1 লাখ সাবস্ক্রাইব হলে ভালো কিছু করব, কথা দিলাম। 1 লাখ সাবস্ক্রাইব হলে সার্ফি নিব, পরে লাইনার নিব। আর এইখানটায় যেই ইভেন্টের কাজটা হয়েছে, ইভেন্টের কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অস্থির একটা ইভেন্ট হয়েছে। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মালের বাড়ি যে ভাই, মাথা নষ্ট করা বাড়ি মালের। এই দেখেন আমি কতটুক দূরে আছি, বাড়ি থেকে বহুত দূরে আমি। এই দেখেন, আর বাড়ির ওই সাইডে মাল বাজতে আছে।